আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে হুঁশিয়ার করল সৌদি আরব। এরপর জানিয়ে দিব পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চায় ইরান। আরও জানিয়ে দিব ডক্টর ইউনূসকে এরদোয়ানের অভিনন্দন। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের কাছে বিজয় পরিকল্পনা উপস্থাপন করবে ইউক্রেন, বললেন জেলেনস্কি। আরও জানিয়ে দিব কাতারি প্রধানমন্ত্রীর ইরান সফর, নতুন কিছু ঘটবে। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজা থেকে আরেক পণবন্দিকে উদ্ধার ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলকে হুঁশিয়ার করল সৌদি আরব। মুখ খুললে বিতর্কের জন্ম দেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। সর্বশেষ সোমবার ছাব্বিশ আগস্ট আবারও বেফাঁস কথা বলে আলোচনায় কট্টরপন্থী এই ইসরায়েলি মন্ত্রী। তার মন্তব্যে চটেছে সৌদি আরব। সৌদির সঙ্গে ইসরায়েলের সম্পর্কে সুবাতাস বইবার যে সম্ভাবনা জেগেছে, বেন গাভিরের বক্তব্য তাতে ঠান্ডা জল ঢেলে দিতে পারে বলে বিশ্লেষকদের কেউ কেউ বলছেন। মুসলিমদের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা, প্রায় এখানে ঢুকে পড়ে ইসরায়েলিরা। বেন গাভির নিজেও জোর করে আল আকসা প্রাঙ্গণে ঢুকে পড়ার নজির রয়েছে। সোমবার ইসরায়েলি এই মন্ত্রী বলেন, পশ্চিম জেরুজালেমে আল আকসা মসজিদ প্রাঙ্গণে সুযোগ পেলে ইহুদি উপাসনালয় নির্মাণ করবেন। তার এমন বক্তব্যের পর মুসলিম দেশগুলোর সমালোচনায় সিদ্ধ হচ্ছে ইসরায়েল। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চায় ইরান। দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে নতুন করে আলোচনার দ্বার উন্মুক্ত করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পাশাপাশি দেশের সরকারকে তিনি বলেছেন, এ বিষয়ে শত্রুদের সাথে আলোচনায় জড়িত হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। মঙ্গলবার সাতাশ আগস্ট এ বিষয়ে নির্দেশনা দেওয়ার সময় সংস্কারবাদী প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরকারকে সতর্ক করে তিনি বলেন, তবে আমেরিকাকে কোনোভাবে বিশ্বাস করা যায় না, তাই আলোচনার সময় এ বিষয়ে সতর্ক থাকতে হবে। তার এই মন্তব্য দুই হাজার পনেরো সালে বিশ্বের পরমাণু শক্তিধর দেশগুলোর সঙ্গে ইরানের পরমাণু চুক্তির সময়ের মতোই আবির্ভূত হয়েছে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রচারের বিনিময়ে সে সময় তেহরানের পরমাণু কর্মসূচি ব্যাপকভাবে সংকুচিত হয়ে যায়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক ভিডিওতে খামেনি বলেন, শত্রুর কাছ থেকে বেশি আশা করার প্রয়োজন নেই। আমাদের পরিকল্পনার জন্য শত্রুর অনুমোদনের জন্য অপেক্ষা করা উচিত হবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে এই শত্রুকে জড়াতেও কোনো বাধা নেই। ইরানের পরমাণু কর্মসূচি থেকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়ার পর থেকে মাঝে মধ্যেই নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করার প্রস্তাব দিয়ে আসছেন খামেনি। ডক্টর ইউনূসকে এরদোয়ানের অভিনন্দন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেলিফোন করে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মঙ্গলবার সাতাশ আগস্ট প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, ডক্টর ইউনূসকে টেলিফোন করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে অভিনন্দন জানিয়েছেন এরদোয়ান। ফোনালাপকালে এরদোয়ান বাংলাদেশের চলমান বন্যায় প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেছেন। সেই সঙ্গে মানবিক সহায়তা দিয়ে বন্যা কবলিত মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। বিপরীতে প্রধান উপদেষ্টা তার দীর্ঘদিনের বন্ধু এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন। সেই সঙ্গে তুর্কি ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান ও তিনি যে জাতিসংঘের জিরো ওয়েস্ট ফোরামের সদস্য তা স্মরণ করেছেন। প্রধান উপদেষ্টা তুর্কি প্রেসিডেন্টকে বাংলাদেশের সাথে তুরস্কের বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। বলেছেন, তুরস্ক একটি শক্তিশালী বৈশ্বিক শক্তি। বাংলাদেশের উৎপাদন সহ গুরুত্বপূর্ণ খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, শিগগিরই বাংলাদেশের পুনর্গঠনে সহায়তার জন্য তিনি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় পাঠাবেন। সেই সঙ্গে তিনি প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানিয়েছেন। ডক্টর ইউনূস এরদোয়ানের আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং সুবিধাজনক সময়ে তুরস্ক সফরে যাবেন বলে জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের কাছে বিজয় পরিকল্পনা উপস্থাপন করবে ইউক্রেন, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমেই শেষ হবে। তবে আলোচনায় ইউক্রেনকে একটি শক্তিশালী অবস্থানে থাকতে হবে। এজন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও দেশটির পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে প্রধান দুই দলের প্রার্থীদের কাছে তিনি একটি বিজয় পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন। গতকাল মঙ্গলবার ইউক্রেনের রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি এসব কথা বলেন। তিনি জানান, তিন সপ্তাহ আগে রুশ ভূখণ্ডে ইউক্রেনের সেনাদের অনুপ্রবেশ সেই বিজয় পরিকল্পনারই অংশ।
পরিকল্পনায় অন্যান্য বিষয়ের মধ্যে অর্থনৈতিক ও কূটনৈতিক বিভিন্ন বিষয়ও যুক্ত করা হবে। জেলেনস্কি বলেন, পরিকল্পনার মূল বিষয় হল রাশিয়াকে যুদ্ধ শেষ করতে বাধ্য করা। আমি চাই এমনভাবে যুদ্ধটি শেষ করা হোক যা ইউক্রেনের জন্য ন্যায়সঙ্গত হবে। বিজয় পরিকল্পনায় কি কি থাকবে সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি জেলেনস্কি। তবে এ পরিকল্পনা নিয়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস এবং রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও কথা বলবেন বলে জানিয়েছেন তিনি। জেলেনস্কি জানান, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সেপ্টেম্বর মাসে তিনি নিউ ইয়র্কে যাওয়ার কথা ভাবছেন। সফরে বাইডেনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন তিনি। কাতারি প্রধানমন্ত্রীর ইরান সফর নতুন কিছু ঘটবে? কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি ইরান সফর করার পর মার্কিন বিশেষ দূত গ্রেট ম্যাকগার্কের সাথে বৈঠক করেছেন। তার এই কূটনৈতিক মিশন মধ্যপ্রাচ্যে নতুন মাত্রার সৃষ্টি করতে পারে বলে কেউ কেউ মনে করছেন। এক মার্কিন কর্মকর্তা মঙ্গলবার দোহায় মার্কিন দূত ম্যাকগার্কের সাথে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠকের পর বলেন, সানি তেহরান সফরের প্রেক্ষাপটে হওয়া এ দুজনের আলোচনায় গাজায় যুদ্ধবিরতি এবং পণবন্দি মুক্তির বিষয়গুলোর পাশাপাশি আঞ্চলিক ইস্যুগুলো স্থান পায়। দশ মাস ধরে চলা গাজা যুদ্ধ সমাপ্তি এবং হামাসের হাতে থাকা একশো আট পণবন্দির মুক্তির ব্যাপারে কাতারের প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। রোববার কায়রোতে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন এক শীর্ষ বৈঠকের পর সোমবার ইরান সফরে যান কাতারের প্রধানমন্ত্রী। কায়রোতে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সিআইএ এর পরিচালক উইলিয়াম বার্নস। অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ, সিনবেত এবং সামরিক বাহিনীর সমন্বয়ে গঠিত ইসরায়েলের একটি প্রতিনিধি দল আজ বুধবার দোহায় ওয়াকিং পর্যায়ের আলোচনায় যোগ দেবেন। গাজা থেকে আরেক পণবন্দিকে উদ্ধার ইসরায়েলের। গত বছর সাত অক্টোবর হামাস হামলায় অপহৃত বেদুইন ইসরায়েলি পণবন্দি কায়েদ ফারহান আল কাদি দুই হাজার চব্বিশ সালের সাতাশ আগস্ট ইসরায়েলের বেরশেবার সোরোকা মেডিকেল সেন্টারে তার প্রিয়জনের সাথে পুনরায় মিলিত হয়ে মোবাইল ফোনে কথা বলেন। ইসরায়েল মঙ্গলবার বলেছে, তারা গত অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলায় আটক দুইশো পঞ্চাশ জন পণবন্দির মধ্যে আরও একজনকে উদ্ধার করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, গাজার দক্ষিণ অঞ্চলে একটি জটিল অভিযানের সময় তারা বাউন্ন বছর বয়সী কায়েদ ফারহান আল কাদিকে খুঁজে পেয়েছে। সামরিক বাহিনী তাকে একটি সুড়ঙ্গ থেকে উদ্ধার করার কথা জানালেও বিস্তারিত আর কিছু জানায়নি।
আল কাদিকে ইসরায়েলের সংখ্যালঘু আরব বেদুইন সম্প্রদায়ের সদস্য হিসেবে শনাক্ত করা হয়েছে। তিনি কিব্বুটস ম্যাগেনের একটি প্যাকিং কারখানায় প্রহরী হিসেবে কর্মরত ছিলেন। কিব্বুটস ম্যাগেন সাত অক্টোবরে হামলার শিকার হওয়া বেশ কয়েকটি কৃষক সম্প্রদায়ের মধ্যে একটি। তার স্ত্রী দুজন এবং তিনি এগারো সন্তানের জনক। তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল।